মাস্টার ব্লাস্টার শচীন টেন্ডুলকারের পর ভারতীয় ক্রিকেটে সবচেয়ে বড় পোস্টার বয় ভিরাট_কোহলি। ভারতের হয়ে গড়ে চলেছেন একের পর এক কীর্তি। এই রান মেশিন ছাড়িয়ে যাচ্ছেন ক্রিকেটের সব রথী মহারথীদের। গত জানুয়ারির পর আবার বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট খেলতে নামবেন ভিরাট_কোহলি। বাংলাদেশের বিরুদ্ধে 58 রান করলেই আন্তর্জাতিক ক্রিকেটে নতুন মাইলফলক স্পর্শ করবেন ভিরাট_কোহলি। একই সঙ্গে ভেঙে দেবেন শচীন টেন্ডুলকারের রেকর্ড। সর্বশেষ ইংল্যান্ডের বিরুদ্ধে 5 টেস্টের সিরিজ খেলেননি কিং কোহলি। 9 মাস পর আবারও লাল বলের ক্রিকেটে ফিরছেন ভারতীয় ব্যাটিংয়ের জিনিয়াস। বাংলাদেশের বিপক্ষে সিরিজে তার সামনে নতুন কিছু রেকর্ডের হাতছানি। আন্তর্জাতিক ক্রিকেটে এখনও পর্যন্ত কোহলির রান 26,942 রান। 27,000 রানের মাইলফলক স্পর্শ করতে তার প্রয়োজন আর 58 রান। বাংলাদেশের বিরুদ্ধে 2 টেস্টের সিরিজে 58 রান করতে পারলেই আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 27,000 রান করার নজির গড়বেন এই ক্রিকেটার। ভেঙে দেবেন শচীন টেন্ডুলকারের রেকর্ড। বিশ্বের চতুর্থ ক্রিকেটার হিসাবে করবেন 27,000 আন্তর্জাতিক রান। শচীন ছাড়া এই কৃতিত্ব রয়েছে কুমার সাঙ্গাকারা, রিকি পন্টিংয়ের। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 16 থেকে 26,000 রান পূর্ণ করার নজির রয়েছে কোহলির দখলেই। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের 2 টেস্টের সিরিজ শুরুর আগে বাসিত আলী বলেছিলেন, শুধু বৃষ্টিই বাঁচাতে পারে বাংলাদেশকে। ভবিষ্যৎবাণী এত বাজেভাবে ভুল প্রমাণিত হওয়ার পর থেমে নেই বাসিত। এবার নিজের ইউটিউব চ্যানেলে দাবি করেছেন, বাংলাদেশের বিপক্ষে আসন্ন সিরিজে নাকি ডাবল সেঞ্চুরি করতে পারেন ভিরাট_কোহলি। বাসিত আলী বলেন, ইংল্যান্ড সিরিজে বিরাট ছিল না, শ্রীলঙ্কাতেও ভালো পারফর্ম করতে পারেনি সে। তবে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের বিপক্ষে বিরাটের ব্যাটে বড় সেঞ্চুরি দেখা যাবে। সেটা 110 কিংবা 115 নয়, সেটা হবে ডাবল সেঞ্চুরি। বাংলাদেশের বিপক্ষে 2019 সালে সাদা পোশাকে সবশেষ সেঞ্চুরি করেছিলেন ভিরাট_কোহলি। ইডেন গার্ডেন্সে দিবারাত্রির টেস্টে 3 অঙ্কের দেখা পেয়েছিলেন তিনি। এরপর লম্বা সময় সেঞ্চুরির খরা তার ব্যাটে। আরও একটি মাইলফলকের সামনে রয়েছে ভিরাট_কোহলি। 152 রান করলেই ভারতের চতুর্থ ক্রিকেটার হিসাবে টেস্ট ক্রিকেটে 9000 রান পূর্ণ করবেন তিনি। Mohammad Sayem Sarkar, news Bangladesh 64।